আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে দেখতেছেন, সকলকে বিএমএস অটো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, অনেকদিন পরে আজকে আমাদের ব্লক সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো সকলে ব্লক, ইন্টারলক এবং সলিড ইট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পরিবেশ বান্ধব হলো ব্লক, যেগুলো আমরা সম্পূর্ণ অটো ডাবল হাইড্রোলিক মেশিনে আমরা বানিয়ে থাকি। আমরা আমাদের প্রোডাক্টগুলোতে, আমরা আমাদের যেই হলো ব্লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোতে আমরা ইউজ করে থাকি সিলেকশন, পাথর, সিমেন্ট, কেমিক্যাল এবং এটা হলো আমাদের এ গ্রেডের ব্লকে আমরা এই রেশিও ইউজ করি। এবং আমরা আমাদের যে বি গ্রেডের ব্লক আছে, আর আমাদের যে বি গ্রেডের হলো ব্লকটা রয়েছে, ওটাতে আমরা সিলেকশন, পাথর, বালি, সিমেন্ট, কেমিক্যাল এই সমস্ত উপাদানগুলোতে বানিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল দৃষ্টিনন্দন বাড়ি, একটি বড় বিশাল বাড়ি কিন্তু হলো ব্লক দিয়ে হচ্ছে। যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা ঢাকা নতুন বাজারে হচ্ছে। তো এরকম অনেক বড় বড় বিল্ডিং কিন্তু ইঞ্জিনিয়ার ফর্মুলা অনুযায়ী হলো ব্লক দিয়ে হচ্ছে। তো আপনারা চাইলে হলো ব্লক ইউজ করতে পারেন। এটা আসলে উন্নত বিশ্বে হলো ব্লক ইউজ হয়ে থাকে, তাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশে হয়তো নতুন, তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। দর্শক, আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন এই যে ইন্টারলক, এগুলো সৌন্দর্য বর্ধনের জন্য রাস্তা এবং উঠানে আপনারা ইউজ করতে পারেন। বর্তমান আমরা যতটুকু জেনেছি, বর্তমান সরকার প্রায় 60% রাস্তার বাজেট এই সমস্ত ইন্টারলক দিয়ে পাশ করেছে। অবশ্যই এগুলো এখন প্রচার প্রসার এবং ইউজও হচ্ছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে এক সময় 100% রাস্তার কাজের জন্য এই ইন্টারলক ইউনি পেপারগুলো ব্যবহার করবে ইনশাল্লাহ, ব্যবহার করা হবে। দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের এই যে একটু আগে আমরা লাল কালারের ইন্টারলকটা দেখিয়েছিলাম, এখন আমরা দেখাচ্ছি এটা হলো গ্রে কালার, অর্থাৎ যেটা নর্মালি যে কালারটা হয়। তো আপনারা চাইলে খুব স্বল্প মূল্যে এবং খুব মজবুত দৃষ্টিনন্দনেই ইন্টারলকগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। জি দর্শক শ্রোতা, আপনারা যদি চান তাহলে এগুলো আমাদের কাছে আগে অর্ডার করে নিতে পারেন এবং আমাদের কাছে স্টকেও কিছু মাল আছে, এগুলো আপনারা নিতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই গাড়িগুলো দিয়ে, ট্রলি ট্রাকগুলো দিয়ে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে 10-20 কিলোর ভিতরে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। আর দূর দূরান্তে যেমন আমাদের ফ্যাক্টরির বর্তমান লোকেশন হলো কুমিল্লা চান্দিনা, এখান থেকে আমরা নোয়াখালী, তারপরে লক্ষ্মীপুর, তারপরে বিবাড়িয়া, আমরা ঢাকা, এই সমস্ত অঞ্চলে, চাঁদপুর, অর্থাৎ আমাদের আশপাশের যতগুলো জেলা আছে এগুলোতে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা আমাদের বিএমএস অটো ব্লক ফ্যাক্টরির লোকেশন জানতে চান অনেকেই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের সলিড ব্রিক্স, পাকা সাইজ সলিড ব্রিক্স আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাড়ি ঘর বর্তমানে বাংলাদেশের ভিতরেও ব্লক দিয়ে করা শুরু হয়েছে। তো চাইলে আপনারা নির্দ্বিধায় ব্লক ইউজ করতে পারেন। এটা যেমন আরামদায়ক তেমনই মজবুত এবং টেকসই। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।